social media খুললেই দেখছি শ্রাদ্ধ বাড়ির ব্লগারকে নিয়ে কথা।
অনেক
অনেকেরই নাকি প্রচুর প্রবলেম তাকে নিয়ে, নাকি খারাপ কন্টেন্ট বানায়, সে নাকি ন্যাকামি করে, আরো অনেক কিছু।
কিছু আর
কেরি তার ভিডিও ভালো লাগে না। এইদিকে তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ, মানে খারাপ ভিডিওতে, তাদের মতে খারাপ ভিডিওতে সেই ভিডিওগুলো দেখছে কে, এত ভিউজ আসছে কোথা থেকে? থেকে আমি এটাই বুঝলাম যে তোমরা দেখবেও সেই ভিডিওগুলোকে, তোমরা দেখবে খারাপ কন্টেন্ট, আর এইদিকে পিঠ পিছনে কথাও বলবে। তোমাদের মতে যারা ভালো ভিডিও বানাচ্ছে, যারা ভালো কন্টেন্ট বানাচ্ছে, তাদের ভিডিওতে ভিউজ নেই, তাদের কমেন্ট বক্স খালি, তাদেরকে কেউ সাপোর্টও করে না। তোমাদের মতে যারা ভালো কন্টেন্ট বানাচ্ছে তারা কি করবে? ভিডিওতে ভালো ভিউজ আসছে, মানে যেসব ভিডিও তোমরা দেখতে পছন্দ করছো সেই রকম ভিডিও তো বানাবে, তাই না? তাহলে তোমাদের এটাতে এত প্রবলেম কেন? তাহলে একটা কথা বলি শোনো, তোমরা সত্যি এগুলোকে কমাতে চাও তাহলে ভালো কন্টেন্টকে সাপোর্ট করো, ভালো ভিডিও দেখো, ভালো ভিডিওকে সাপোর্ট করো। এগুলো অলরেডি কমে গেছে, এত কমেন্ট এন্ড এত ভিডিও করতে হবে না। কারো সাপোর্টে কথা বলছি না, তবে একে ওকে দোষ দিয়ে লাভ নেই। কন্টেন্ট ক্রিয়েটারদের ভিউজ নিয়ে মতলব, তোমরা যে ভিডিওতে বেশি ভিউজ দেবে, যেই ভিডিও দেখবে তারা কিন্তু সেই ভিডিও বানাবে, পুরোটা তোমাদের উপর। ভাই দাবি, আমার গেট রেডিটা কেমন লাগলো কমেন্টে জানিও।